আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা নারকেলের বিভিন্ন রোগ এবং পোকামাকড় দমন বিষয় নিয়ে আলোচনা করব। সামনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি মূলত একটি নারকেল গাছ। এটি গাছটি বিভিন্ন রোগ পোকার আক্রমণে গাছটি ফলশূন্য হয়ে গেছে। এই গাছটির কিছু ব্যবস্থাপনা আছে, সেই বিষয়গুলো আজকে আমরা আলোচনা করব। মূলত নারকেলের ছোট ফল ঝরে পড়া এবং মাকড় দমনে যে করণীয় বিষয়গুলো রয়েছে সেগুলো বিষয়ে আমরা আলোচনা করব। শুরুতেই নারকেল গাছে ফল ঝরে পড়ে যায় বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু পটাশ সারের কারণে, অর্থাৎ এমওপি সারের কারণে। সে কারণে নারকেল গাছের বয়স জেনে সুষম মাত্রায় সার প্রয়োগ করতে হবে। সেক্ষেত্রে এক থেকে চার বছর বয়সে যে গাছগুলো রয়েছে সেগুলোর জন্য গোবর দশ কেজি দিতে হবে, ইউরিয়া দুইশো গ্রাম, টিএসপি একশো গ্রাম, এমওপি চারশো গ্রাম, জিপসাম একশো গ্রাম, জিঙ্ক চল্লিশ গ্রাম এবং বরিক অ্যাসিড দশ গ্রাম আছে। গাছের যে গোড়া রয়েছে সেটি থেকে তিন ফুট দূরে রিং আকারে আট থেকে দশ ইঞ্চি গভীরভাবে সারগুলো প্রয়োগ করতে হবে। সারের যে ডোজগুলো রয়েছে ভিডিও শেষে এগুলো আমি দিয়ে দিব। সে সাথে সার প্রয়োগ করতে হবে দুই কিস্তিতে। প্রথম কিস্তিতে অর্ধেক সার বৈশাখ থেকে মধ্য জ্যৈষ্ঠ মাসের মধ্যে প্রয়োগ করতে হবে। দ্বিতীয় কিস্তিটি অবশ্যই বর্তমান যে সময় সেটি হচ্ছে ভাদ্র থেকে আশ্বিন মাসের মধ্যে, অর্থাৎ সেপ্টেম্বর মাসের মধ্যে এটি প্রয়োগ করা সবচেয়ে ভালো। নারকেল গাছের বয়স পাঁচ থেকে সাত বছর বা আট থেকে দশ বছর হলে সেক্ষেত্রে এক থেকে চার বছর বয়সী নারকেল গাছের সারের মাত্রা দুই নিয়ম মাফিক প্রয়োগ করলে ভালো ফলন পাওয়া যায়। গাছের ফল ঝরা যে একটি কারণ রয়েছে তার মধ্যে প্রধান কারণ হচ্ছে মাইট বা মাকড়। এটির আক্রমণে কিন্তু কচি ফল বেশিরভাগ ক্ষেত্রে ঝরে পড়ে। মাইট কচি ডাবের বোটায় খোলের নিচে দলবদ্ধভাবে লুকিয়ে থাকে এবং নরম অংশ খেতে থাকে। এতে কিন্তু ফলন প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ ভাগ, কিছু কিছু ক্ষেত্রে প্রায় শতভাগও নষ্ট হয়ে যেতে পারে। কচি ডাবের নরম অংশ না খেয়ে মাকড় কিন্তু বাঁচতে পারে না, সেজন্য এরা কচি ডাবেই প্রথমত আক্রমণ করে। সেজন্য ভালো হয় অ্যাবামেকটিন গ্রুপের যে মাকড়নাশকগুলো রয়েছে প্রতি লিটার পানিতে এক থেকে দেড় গ্রাম হারে নারকেল গাছে সাত দিন অন্তর অন্তর স্প্রে করলে এই মাকড় সহজে দমন করা যায়। এছাড়াও শীতের আগে অর্থাৎ অক্টোবর, নভেম্বর এবং শীতের পরে মার্চ, এপ্রিলে দুইবার স্প্রে করলে সবচেয়ে ভালো ফলন পাওয়া যায়। এ সময় মাকড় আক্রমণের মাত্রা অনেক অংশ বেশি থাকে বলে এই সময় স্প্রে করলে খুবই ভালো হয়। তো প্রচলিত আমাদের আরেকটি নিয়ম রয়েছে বা আমাদের একটি ভ্রান্ত ধারণা রয়েছে, মোবাইলের টাওয়ারের কারণে বা নারকেল গাছে খসখসে বাদামি এবং খয়েরি দাগ পড়ে ফলন কমে যায়, এই কথাটি মোটেও আসলে সত্য না। এটি মূলত মাকড়ের কারণে হয়ে থাকে। এর জন্য আমরা সঠিক সময় যদি মাকড়নাশক আমরা স্প্রে করে থাকি তাহলে কিন্তু এই ফল ঝরে পড়া যে রোগটি, এটি দমন করা যায়। এছাড়াও অনেক নারকেল গাছে দেখা যায় নারকেল গাছ ফেটে যায় বা নারকেল গাছের আকার বিকৃত হয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু আমরা নারকেল গাছের যে ফাটা অংশ, সেক্ষেত্রে আমরা সিমেন্ট এবং বালি দিয়ে সে ফাটা অংশ যদি আমরা ফিল আপ করে দিই বা পরিপূর্ণ করে দিই, তাহলে কিন্তু সেই ফাটা অংশ দিয়ে গাছে বিভিন্ন রোগ প্রবেশ করতে পারবে না। এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। এবং বর্ষায় কিন্তু সেখানে পানি জমে থাকলে বিভিন্ন রোগ এবং পোকা এসে গাছ পচে যেতে পারে। নারকেলে বিভিন্ন সময় ছত্রনাশক প্রয়োগ করা লাগতে পারে এবং ছত্রনাশকের মধ্যে প্রপিকোনাজল গ্রুপের যে ছত্রনাশকগুলো রয়েছে লিটারে হাফ মিলি হারে, সেটিও প্রয়োগ করা যেতে পারে। এটি প্রয়োগ করলে পাতা ছসলানো এবং পাতার যে বিভিন্ন পোড়া, পাতা পোড়া, লিপ ব্লাইট এরকম রোগ যে রোগগুলো রয়েছে সেগুলো দমন করা সম্ভব। এছাড়াও নারকেল গাছে এক ধরনের সাদা মাছির মতো মোমের প্রলেপ পড়ে পাতায়, এটি কিন্তু পাতার রস চেখায়। এটি দমনের জন্য আমরা সাবানের গুঁড়ো অথবা ইমিডাক্লোরোপিড গ্রুপের যে কোনো ছত্রাকনাশক যদি আমরা স্প্রে করি তাহলে এটি খুব সহজে দমন হয়। এই আমার সামনে যে গাছটি রয়েছে এটিতে কিন্তু প্রচুর রোগ এবং পোকার আক্রমণ হওয়ার কারণে এবার প্রায় ফল শূন্য হয়ে গেছে। তো ধন্যবাদ সকলকে। নারকেল গাছের পরিচর্যা এবং যত্ন নেওয়ার বিষয়ে সকলেই সচেতন হলে হয়তোবা নারকেল ধারণা সম্ভব হবে।